সাহসী মানুষ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুজানগর উপজেলার সর্বস্তরের জনগণ, মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আট মে রোজ বুধবার সুজানগর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন সুজানগরের কৃতি সন্তান, আপনার আমার সকলের পরিচিত গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সাদা মনের মানুষ, বর্তমান সুজানগর উপজেলার সফল চেয়ারম্যান, সুজানগরের উন্নয়নের রূপকার, পরীক্ষিত জননেতা শাহিনুজ্জামান শাহিন। শাহিন ভাইকে আনারস মার্কায় আবারও ভোট দিয়ে জয় যুক্ত করে সুজানগর উপজেলার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ করে দিন।
প্রিয় উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের সেবা ও উন্নয়নের অঙ্গীকার নিয়ে ভোটের দাবিতে প্রতিটি ঘরে ঘরে পদচারণা করছেন আপনাদের প্রিয় উপজেলার কৃতি সন্তান।
তিনি আপনাদের সকলের সুপরিচিত বর্তমান সুজানগর উপজেলার চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহিন। শাহিন ভাইকে স্মার্ট সুজানগর বিনির্মাণে সহযোগিতা করার লক্ষ্যে আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে আবারও জয় যুক্ত করে সুজানগর উপজেলার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ করে দিন। বিজয়ের মার্কা
আনারস মার্কা,
শান্তি সুখের মার্কা,
আনারস মার্কা,
মাগো তোমার একটি ভোটে
আনারস মার্কা যাবে জিতে,
কৃষক কৃষানি জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
আনারস মার্কায় দেবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
আনারস মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
আনারস মার্কা রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
আনারস মার্কা রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই, আনারস মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলে।
জিতবে আবার সুজানগরে শাহিন ভাইয়া বিপুল ভোটে।
কি সুন্দর আনারস মার্কা, দেখে তো মন মানে না। শাহিন ভাই মানুষ ভালা, জয় হবে ইনশা আল্লাহ। শাহিন ভাইয়ের হবে জয়, জনগণ কয় আনারসের হবে জয়, আনারস মার্কার হবে জয়। ও ভাইয়া গো, শাহিন ভাইয়ের হবে জয়। সুজানগরের সকল ভোটার সবাই মিলে কয় রে আবার, শাহিন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয়। শাহিন ভাইয়ের হবে জয়, ও ভাইয়া গো, আনারস মার্কার হবে জয়। শাহিন ভাইয়ের হবে জয়, ও মামা গো, আনারস মার্কার হবে জয়। আনারস খাইলে পরে কলিজা ঠান্ডা করে, ভোট দিবেন আনারসে শান্তি আসিবে ফিরে। যত আছেন মই মুরব্বী ছোট বড় ভাই, শাহিন ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে, শাহিন ভাই সুখে দুঃখে থাকেন কাছে।
আসছে দিন দিচ্ছে ডাক, শাহিন ভাই জিতে যাক। শাহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা।
উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে প্রতিটি গ্রামের অবকাঠামো উন্নয়ন, নাগরিক সেবা প্রদান, সরকারি বরাদ্দের সুষম বন্টন সহ রাস্তাঘাটের বেহাল দশা দূর করে একটি আধুনিক উপজেলা গড়ার প্রত্যাশা এই উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী। আর হ্যাঁ, ভোট দিবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জনগণের মনের কথা।
শাহিন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা,
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো শাহিন ভাইয়ের আনারস মার্কায় করবেন দান।
বিপদের দিনে যাকে কাছে পাই,
সে আমাদের শাহিন ভাই, তাই তো চেয়ারম্যান হিসাবে আবারও তোমাকে চাই।
দিকে দিকে একই শুনি
শাহিন ভাইয়ের আনারস মার্কার জয়ধ্বনি।
জনগণের মতামত।
শাহিন ভাই মানুষ
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের শাহিন ভাই, তাই তো চেয়ারম্যান হিসাবে আবারও তোমাকে চাই।
ভেবে চিনতে দেখেন ভাই,
যোগ্য প্রার্থী শাহিন ভাই, আনারস মার্কায় ভোট চাই।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো শাহিন ভাইয়ের আনারস মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
শাহিন ভাইয়ের আনারস মার্কার ভোটার যারা,
প্রার্থী আছে বহুজন।
শাহিন ভাই সকলের আপনজন। স্মার্ট সুজানগর বিনির্মাণের লক্ষ্যে আসছে আট মে রোজ বুধবার সুজানগর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে শাহিন ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আবারও সুজানগর উপজেলার উন্নয়ন করবার সুযোগ করে দিন। প্রচারে সুজানগর উপজেলার সর্বস্তরের জনগণ। সৌজন্যে সর্দার মোহাম্মদ পাশু, কাউন্সিলর, আট নং ওয়ার্ড, সুজানগর পৌরসভা, পাবনা।
যোগ্য দক্ষ নেতা প্রিয় শাহিন ভাই, সুজানগর উপজেলার উন্নয়নে তাকে আবার চাই। ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারো ক্ষতি করেননি সে করছেন উপকার। শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কইরে আবার শাহিন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয়। আনারস মার্কার হবে জয়, ও ভাইয়া গো শাহিন ভাইয়ের হবে আবার জয়। আনারস মার্কার হবে জয়, জনগণ কয় শাহিন ভাইয়ের হবে আবার জয়। কৃষকের আনারস মার্কা, শ্রমিকের আনারস মার্কা, শাহিন ভাইয়ের আনারস মার্কা, জয় হবে আনারস মার্কার। শাহিন ভাইকে আবার চেয়ারম্যান বানালে মাদক আর সন্ত্রাস মুক্ত এলাকা হবে। লক্ষ্য তারার মাঝে চাঁদেরও হাসি, শাহিন ভাই আবার চেয়ারম্যান হলে সকলে খুশি। সকালের সূর্যের হাসি, গাছে পাখির ডাক, শাহিন ভাইয়ের আনারস মার্কা এবার জিতে যাক। ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে চেয়ারম্যান হলে আবার ঢেলে সাজাবে। জেলে তাঁতি শ্রমিক মজুর সবাই মিলে কইরে আবার শাহিন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয়। আনারস মার্কার হবে জয়, ও মামা গো শাহিন ভাইয়ের হবে জয়। আনারস মার্কার হবে জয়, জনগণ কয় শাহিন ভাইয়ের হবে জয়।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর by E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile zero one seven double two nine three nine three eight one.